আশুলিয়া ইয়ারপুর ইউনিয়নে তাকওয়া মাদ্রাসার উদ্যোগে দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা নাসির উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইয়ারপুর ইউনিয়নের বিএনপির সভাপতি আলহাজ দেলোয়ার হোসেন সরকার। বিশেষ অতিথি ছিলেন বাগবাড়ি মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুর রশিদ সরকার। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ফরিদুল ইসলাম এবং মাওলানা ফারুক হোসেন। গণমাধ্যম কর্মী হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া সাংবাদিক সমন্বয় ক্লাবের সাধারণ সম্পাদক কোহিরুল ইসলাম খাইরুল। সাংবাদিকবৃন্দ এবং সেই সাথে আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথি বক্তব্যে বলেন, আমি যদি ক্ষমতায় যেতে পারি, ইয়ারপুর ইউনিয়নে প্রতিটি গ্রামে একটি করে মাদ্রাসা তৈরি করব। অনুষ্ঠান শেষে বাচ্চাদের রেজাল্ট ঘোষণা করা হয়। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়ায় পড়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজের উচ্চ স্বরে হাঁচিলে।
জনাব হাসান আলী মেম্বার। আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি ইয়ারপুর তথা আশুলিয়া গণমানুষের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব মরহুম সন্তান আলহাজ আলহাজ দেলোয়ার হোসেন সরকার।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় ব্যক্তি, যিনি এই এলাকায় তার দায়িত্ব পালন করে মেম্বার হয়েছিলেন, মানুষের সেবা করেছিলেন, এখন বৃদ্ধ অবস্থায় আমাদের এই একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যিনি বাগবাড়ি সিনিয়র আলিম মাদ্রাসার একজন অভিজ্ঞ, একজন সম্মানিত অধ্যক্ষ আব্দুর রশিদ সরকার, তার মূল্যবান বক্তব্য আপনারা ইতিমধ্যে শুনেছেন। আমাদের এখানে আমার চাচা, আমি চাচা, উনি ভাতিজা, আমাদের এই অঞ্চলে যিনি সর্বপ্রথম মাদ্রাসা বলতে আমাদের অঞ্চলে ছিল না, যিনি সেই সুদূর কি করে ফরিদপুর ফরিদপুর যে মাদ্রাসায় লেখাপড়া করে আমাদের সমাজে একজন আলেম হিসেবে, প্রথম আলেম হিসাবে এই নাসির চাচা এই আমাদেরকে সেবা দিচ্ছেন। এবং আপনারা জানেন, অন্যের বিরুদ্ধে যে কোনো সময় ইসলামী কোনো কালচারের বিরোধিতা করে উনি এই এলাকায় বহুবার নির্যাতন সহ্য করেছেন। আমি সারা জীবনই ওনার পাশে ছোটবেলা থেকে ওই শুধু কোরআনের কারণে বাতিজা হিসাবে না, একজন আলেম হিসাবে তার পাশে পাশে ছিলাম একদম ছোটবেলা থেকে। যাই হোক, এখানে আমাদের লেহাজ ভাই আমার অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি, যিনি ইসলামী আন্দোলনের একজন কর্মী। উনি ছোটবেলা থেকে।